ছাত্রছাত্রী সহ জনগণের উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্যে প্রেরণাদায়ক কর্মশালা অনুষ্ঠিত হয় সাব্রুম পুরাতন টাউন হলে। একত্রিশে মে বেলা এগারো ঘটিকায় সাব্রুম পুরাতন টাউন হলে সাব্রুম মহকুমা শাসকের উদ্যোগে এবং রামকৃষ্ণ মিশনের সহযোগিতায় এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এই একদিনের কর্মশালায় সাব্রুম মহকুমার সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়, সাব্রুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, শ্রীনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, সাব্রুম ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, মনুবনপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই কর্মশালায় উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবকগণ। এই একদিনের কর্মশালাকে কেন্দ্র করে ছাত্রছাত্রী এবং জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। প্রদীপ প্রজ্বলন করে কর্মশালার সূচনা করেন রামকৃষ্ণ মিশন ধলেশ্বর মহারাজ অমরত্বানন্দ মহারাজ। স্বাগত ভাষণ রাখেন সাব্রুম রামকৃষ্ণ সেবাশ্রম সোসাইটির সদস্য দীপক দাস। আলোচনা করেন রামকৃষ্ণ মিশন ধলেশ্বর মহারাজ অমরত্বানন্দ মহারাজ। আলোচনা করেন অধ্যাপক ডক্টর অমিত দীক্ষিত সহ অন্যান্যরা।
এই প্রোগ্রামের অর্গানাইজার হচ্ছে এখানকার এসডিএম। উনি আমাকে ইনভাইট করেছেন। রেজাল্ট খারাপ হওয়ার জন্য বিবেক জ্যোতি নাকি স্কুলগুলো উনি একটা অর্গানাইজ করেছে মোটিভেশনাল স্পিচ দেওয়ার জন্য। মোটিভেশনাল স্পিচ এই জন্য যে ছেলেমেয়েরা মোটিভেশনের অভাবে এত বেশি টিভি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, সেটা থেকে কীভাবে বিরত করা যায়। এটা শুধু এখানকার প্রবলেম নয়, এটা অল ইন্ডিয়া প্রবলেম। কিন্তু তাদের যেহেতু তারা ম্যাচিওর, তারা তাদের ফ্রি will আছে, ফ্রি চয়েস আছে, তো তাদেরকে এমনভাবে মোটিভেট করতে হবে যাতে তারা বুঝতে পারে এগুলো তাদের জীবনে ক্ষতি সাধন করবে, তখন তারা নিজে থেকে সরে আসবে। এই পয়েন্টের উপর বক্তব্য করে স্বামীজিকে নিয়ে এসে দেখিয়েছি কিভাবে চোখ, কান এবং মুখ কীভাবে অপব্যবহার করছে, মিসইউজ, যার জন্য তারা পড়াশোনা করতে পারছে না, মনটা চঞ্চল। তাদের ক্যারিয়ার বানানোর প্রধান উদ্দেশ্য সেটাকে টার্গেট রেখেছে। তো সেটা করতে গেলে এই মূল্যবোধের, তারপরে ডিসিপ্লিন সম্বন্ধে বলেছি। এই ডিসিপ্লিন না হলে এমনি মূল্যবোধ বললে ওরা শুনবে না। সেই জন্য ডিসিপ্লিন একটা বললাম, যেমন উদাহরণ দিয়ে, যে ডিসিপ্লিন ছাড়া মানুষের জীবন সুন্দর হতে পারে না। আর তোমাদের যে টিভির প্রতি এত অ্যাডিকশান, বাজে জিনিসের প্রতি এত অ্যাডিকশান, যার জন্য তোমাকে পড়াশোনা করতে দিচ্ছে না, ক্যারিয়ার ভালো হতে হচ্ছে না, এই জিনিসটা ওদেরকে বোঝানোর আমি চেষ্টা করেছি। এটাই হচ্ছে মোটিভেশন। এবং এরপরে একবার শুনলো, শোনার পর ভুলে যাবে, আবার দুই তিন মাস পরে এটা যদি রিভিশন হয় তাহলে তখন তারা আরও বেশি মোটিভেটেড হবে এবং আরও ইন্সপায়ার হবে, নিজেদেরকে বাঁচাতে পারবে, যে কুসঙ্গ সমাজে পড়ে আছে সেখান থেকে বাঁচাতে পারবে। এই হচ্ছে প্রতিপাদ্য। ঠিক আছে, thank you.